Hello area, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। শুরুতেই যেই নজরের দিকে আপডেট রাখবো, আমরা জানি পাহাড় সুন্দরী অর্থাৎ গোটা নর্থ বেঙ্গল কিন্তু বিপর্যস্ত অবস্থায় পড়ে গিয়েছে এবং এই অতি ভারী বৃষ্টি এবং যেখানে বন্যা কবলিত এলাকা হয়েছে সেখানে ধূপগুড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আগেভাগেই বিমানবন্দর থেকে জানিয়েছিলেন যে ধূপগুড়িতে আমি অরূপ বিশ্বাসকে পাঠাচ্ছি এবং ধূপগুড়ি এলাকায় অরূপ বিশ্বাস তো গিয়েছেন, গিয়ে সাধারণ মানুষের সমস্যার কথা সরজমিনে ফোনালাপের মাধ্যমে শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখে নেব।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 করেছে করেছে, খাবার ফাবার দিয়েছে।
হ্যাঁ, খাবার দিয়েছে আমাদের। হ্যাঁ দিয়েছে, দিদিভাই খাবার দিয়েছে।
জোরে বলুন।
আমাদের কিন্তু কিছুই নাই। দয়া করে আপনি যদি একটু সহযোগিতা করেন তাহলে আমরা সব কিছু পেয়ে যাব।
কিচ্ছু নাই আমাদের ঘর বাড়ি, কিচ্ছু নাই।
আমাদের ঘর বাড়ি কিছুই নেই। যে যে বসনটা পরে আছে আমরা ওটা পরেই আছি আজকে দুদিন থেকে, কিন্তু আমাদের কিছুই নেই।
ঘর বাড়ি
হ্যাঁ, দিদিভাই আমরা এখানেই আছি সবাই।
আস্তে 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 আস্তে।
করেছে আমাদের একটু করেছে, কিন্তু আমরা এখনো বাড়ি ঘরে যাইতে পারি নাই।
এখন তো আমাদের খাওয়া দাওয়া আছে, আমরা চার পাঁচ দিন পরে কি করব? আমাদের তো কিচ্ছু নাই, টাকা পয়সা জমির কাগজ পাতি কিচ্ছু নাই,
সব করে দেবে বলছে দিদি, বলছে
আমাদের কিচ্ছু নাই। আমরা চার দিন পরে কি করব?
গভর্নমেন্ট করে দেবে বলছে তো, গভর্নমেন্ট দায়িত্ব নিচ্ছে তো আপনাদের।
ঠিক আছে দিদি, আমাদের সাথে থাকবেন, সাহায্য করবেন, আমাদের সাথে থাকবেন, সাহায্য করবেন। আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা কিভাবে থাকবো জানি না।
আমাদের ছোট ছোট বাচ্চা আছে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্টের মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।